চাচি, রিজিকের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, একজনই ছিলা লাগে।
আমি জানি না, আল্লাহ
হয়তো আপনার সাথে আমার এখানে দেখা না হলে বা আপনি আমাকে ডাক না দিলে আমি জানতেই পারতাম না যে আপনি হয়তো কষ্টে আছেন নাতিদের নিয়ে। বা
কষ্ট আছে, আমি সত্যি কথা কই,
আরে কি বাজার করলেন চাচি?
আমি যে নিছি ওই যে ডেঙ্গা নিছি, আর এক কেজি চাল নিছি, আর কিছু আর বিশ টাকার পেস।
বিশ টাকার পেঁয়াজ নিছেন আর ডাঙ্গা নিছেন, আর কিছু নেন নাই, টাকা নাই, মাছ নেন নাই নাতিদের জন্য।
হ্যাঁ না নিতে পারি না, কাটতে সামনে কয়ালি নিতে পারি না, চাইতেছে
আপনি কয়েলই নিতে পারেন না, মাছও নিতে পারেন না।
না।
আমি আপনাকে কয়েল কিনে দেবো, মাছও কিনে দেবো, নেবেন? হুম?
খুশি নিয়ে দিলে খুশি।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার মেয়ে তিনটা, ছেলে একটা,
ছেলে একটা। ছেলে কতটুকু?
পনেরো বছর বয়স,
পনেরো বছর। কাজ করে কোনো?
কাজ করে না, করে মাদ্রাসা মাদারি নিচে।
মাদ্রাসায় পড়ান? আর আপনি আপনি কি করেন?
আমি না বাসা বাড়িতে কাম করি।
বাসা বাড়িতে কাজ করেন? আর কয়টা বাসায় কাজ করেন আন্টি?
আমি আগে সাত বছর করছি, ও সময় তিন কামে তিনশো, দুই কামে দুশো, না মনে হলো যে
কয়টা বাসায় কাজ করেন আপনি?
আমি দুই বাসা করে এত করবাই না, বুড়ো গেছি না।
দুই বাসায় কাজ করেন। তো দুই বাসায় কত দেয় মাসে?
মাসে এক হাজার টাকা করে, এক কামে এক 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 হাজার।
এক কামে এক হাজার টাকা করে দেয়। ওই টাকা বেতনে কি চলে?
এই
এ বাজার করছেন না?
এই
ডাঙ্গা কিনছেন? হ্যাঁ,
এটা বিশ টাকা দিয়ে দিছে আমার, তিরিশ টাকার মাল।
তিরিশ টাকার মাল আপনাকে বিশ টাকা দিয়ে দিছে, মানে গরিব দেখে। আচ্ছা অসুবিধা না। কয়েল কোথায় বেচে?
এই যে রাগ হয় না যে চাষি,
আসেন, আমি আপনাকে কয়েল কিনে। না না, এটা কেমন কথা বলেন, আমি আপনার সাথে রাগ রাগ করবো কেন? আসেন।
এই যে ডিম খাওয়াতে পারে না, এটা খাওয়াতে পারে না। সকালে না ওই রাজমণি হোটেল আছে না, ওই যে ওদিকে মিদ্যাবাড়ি ওদিকে নিয়ে দিছি রুটি খাইছে।
হুম, রাজমণি। হুম হুম হুম।
আমি যাইতেছি রান্না খা।
এইখানে কয়েল বেচে? ভাই তুমি কয়েল বেচো? কয়েল দাও তো। কয়েল কত করে প্যাকেট?
তিরিশ টাকা।
দাও ওনাকে দু প্যাকেট কয়েল দাও, ওনাকে দু প্যাকেট কয়েল দাও। উনি তোমার এখানে ঢুকতে নিচ্ছেন, আমার কাছে দু প্যাকেট কয়েল চাইলে এক প্যাকেট কয়েল কিনে দিতে বলে, নাতিদের নিয়ে মশা শুতে পারে না, এই জন্য আর কি ওনাকে এক প্যাকেট কয়েল কিনে দিতেছি। আপনাকে আমি দু প্যাকেট কয়েল কিনে দিলাম, ঠিক আছে? ভাই ডিম কত করে? এটা কত হবে?
একশো পঞ্চাশ, সেটা একশো পঞ্চান্ন,
এটা একশো পঞ্চান্ন, আর এটা এটা একশো, এটা নেবেন না এটা নেবেন?
পঞ্চান্ন, একশো পঞ্চাশ।
এই নাল কি বলা,
লালটি নেবেন? দেন। চাচি, রিজিকের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, একজনই ছিলা লাগে।
আমি জানি না, আল্লাহ
হয়তো আপনার সাথে আমার এখানে দেখা না হলে বা আপনি আমাকে ডাক না দিলে আমি জানতেই পারতাম না যে আপনি হয়তো কষ্টে আছেন নাতিদের নিয়ে। বা
কষ্ট আছে, আমি সত্যি কথা কই, আল্লাহ তো দেখে আমি অনেক কষ্ট আছে।
জি যাক চাচি, কষ্ট আল্লাহ যিনি দূর করে দেয়, কান্না করেন না,
আমার সাড়ে ছয়টা কিস্তি আছে আন্টি, ঘরে করতে টেহা নিছি, নিয়ে ওই যে মাইয়াটা সীতার হয়েছে
দিয়ে মায়া সিজার করছেন ব্র্যাকের থেকে লোন নিয়ে।
হ না সাড়ে ছয়টা কিস্তি আছে।
এই যে দুই বাসায় কাজ করে কত টাকা পান বললেন?
ওই যে ছোটা কাম করি এক কামে এক হাজার, আর দুই কাম দুই বাসায় কাম করি।
এক কামে এক হাজার। কয় বাসায় কাজ করেন? দুই বাসায় কত টাকা পান?
ওই যে এক কামে এক হাজার হইলে দুই দুই কামে হইতাছে দুই হাজার।
জি, এই দুই হাজার টাকা দিয়ে কি সংসার চলে?
হ্যাঁ
খাওয়া দাওয়া হয়?
না ওই যে ওর আব্বা মনে হরুনি করে, ওই যে মিস্ত্রি কাম করে উনি চলে।
মিস্ত্রি কাম করে না, ও দিয়ে আপনার সংসার চলে।
হ্যাঁ
তো যা হোক আন্টি, ভালো থাকবেন আপনি।
চলে তাই
এনেন আপনার ডিম
আর কিছু না কোনো মা মাছ দিছি হইলে খুশি আমি আল্লাহর কাছে।
দেখে বলেন সুন্দর করে।
আল্লাহ তুমি শান্তি করবে গাড়ি দেবে যাম গো মা।
চাচি এনেন আপনি এ টাকা দিয়ে রিক্সা করে চলে যান, রিক্সা নিয়ে চলে যান বাসায়। হ্যাঁ
আল্লাহ যে করতে আসুন আল্লাহ রহমতের মালিক, আমি জানি না।
চাচি আমি একটা কথা বলি, আমি তো বলছি যে আমি কিছু না, আমি একজনই ছিলাম, হয়তো আল্লাহ আপনারে আমার কাছে দেখা করাই দিছে বা আপনার সাথে আমার দেখা হয়েছে, যেভাবে হোক একভাবে না একভাবে দেখা হয়েছে। আমি এখানে একজন একজন কমিউনিটি সেন্টার আসছি ছাত্রদের কাছে, তো ওইখান থেকে আপনার সাথে আমার দেখা হয়ে গেলো, গেটের সামনে তো দেখা হলো, ওদের কাছে আসছি, হয়তো ওদেরও ছিল, আপনার ভাগ্যে ভালো কিছু ছিল।
হ্যাঁ
আমি দেওয়ার মালিক কিছুই না, দেওয়ার মালিক উপরওয়ালা, আমি একজনই ছিলা ছিলাম আপনার কাছে। তো ভালো থাকবেন চাচি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ আলাইকুম সালাম।
আচ্ছা
আমি মনে করুন যে ডিজে নিতাম নইলে কষ্ট করে নিলাম।
না চাচি, এটা কোনো ব্যাপার না, কষ্ট করে তো নিলেন, আমি তো আপনার মেয়ের মতোই, মেয়ের মতো দেখে তো চাইছেন, নাহলে তো চাইতেন না, তাই না? আর আমরা মধ্যবিত্ত লোকের এমন কিছু কিছু লোক আছে যে মানুষের কাছে চাইতে পারে না, বা লজ্জায় কারো কাছে বলতে পারে না, বা লজ্জায় কারো কাছে কিছু বলতে পারে না। আপনি কতটা অসহায় হয়ে যে আজকে রাস্তায় মানুষের কাছে চাইছেন, একজন মানুষই বলতে পারে, তার বাইরে কিন্তু না।
ওই আঙ্কেলেরটাই কই না যে আমার এটা কল কই না শোনো তাছাড়া ওই দিব কিবা আনছে গাছে
না না, ও তো ব্যবসা, ও তো টাকা ছাড়া আপনাকে দেবে না, ও তো ব্যবসা করতে বলছে।
কই নাকি
ওর যদি মানবিকতা থাকতো বা ওর দেওয়ার ক্ষমতা থাকতো তাহলে তো আপনারা দিত। কথা বুঝেন নাই চাচি?
করলে কি মানুষে দেয় মানুষ করে ব্যবসা।
এই যে বারো মাসকে দিবে, এখন দেখা গেল যে আপনার কি করব বলেন, পেটের তাগিদে তো মানুষ করে। রাগ করবেন না ভাই,
প্যাকেট এক সময় একটা করে মিশা কথা, একবার পোলা মাদ্রাসায়, একবার ইয়ে করবো।
থাক ভাই,
না খোলা মারতে যাবে মিশা কথা না,
হয়েছে
থাক ভাই, রাগ করবেন না, রাগ করবেন না। আপনি একজন ব্যবসায়ী,
না মিশা কথা কই কি
ভিক্ষা করা
উনি
আমি তো চাই নি নাই ওটা কইছি তোমার
সম্পূর্ণ ইসলাম বিরোধী কাজ,
না ইসলাম বিরোধী কাজ হলে
কাছে আমি চাই না।
বিরোধী কাজ একদম ভিক্ষা করা।
না না, এটা এটা ভুল বললেন। মানুষ পেটের তাগিদে রাস্তায় নামে, থাক
আমি আন্টি আমি এর কাছে চাই না, কইছি সত্য কথা চাই না। আমি কব আমি কিনে আনছি শর্মা।
না না থাক, আপনি যান চাচি, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আচ্ছা চলে যান।